আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ঈদের নতুন ব্লকের থ্রি পিস কালেকশন এসেছে। ব্লকের থ্রি পিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি পছন্দ করেন, আর এগুলো একদম পিওর কটনের মধ্যে করা হয়েছে। ব্লকের ড্রেসগুলো কিন্তু আপনারা এত বেশি পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এগুলো বারবার রিস্টক করছি এবং বারবারই কিন্তু আপনারা স্টক আউট করে দিচ্ছেন। এই ব্লকের থ্রি পিসগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে এবং ব্লকের রঙগুলোও কিন্তু কাপড় কোয়ালিটি যেমন ভালো, ব্লকের রঙগুলোও কিন্তু আমরা খুবই ভালো মানের দিয়েছি। ব্লকের রঙগুলোও কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবং প্রত্যেকটা কালেকশানে অনেক বেশি দারুণ হয়েছে। জামা এবং সালোয়ারের কাপড়টা থাকবে একদম পিওর কটনের মধ্যে ব্লক করা এবং ওড়নাটাও কিন্তু ব্লকের করা থাকবে টাসেল সহ। জামার হাতার কাপড়টা সবসময় আমরা ড্রেসের সাথে আলাদা করে দিয়ে থাকি, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে ড্রেসটা ক্যারি করতে পারবেন, পরতে পারবেন, কাপড়ে কোনো ঘাটতি হবে না। অনেক কাপড়েই জিজ্ঞেস করেন যে আপু কাপড় ছোট থাকে বা অনেক সময় দেখা যায় বহর অনুযায়ী কাপড়টা হয় না, আপনাদের ড্রেসগুলো এমন হবে কিনা। তো আমরা সেজন্য কিন্তু কাপড়ের বহরটাও বড় রাখি এবং ড্রেসের সাথে হাতার কাপড়টাও কিন্তু সবসময় আলাদা করে দিয়ে থাকি। সেজন্য আপনাদের এটা চিন্তা করার কোনো কারণই থাকতে পারে না যে ড্রেস হবে কিনা, অবশ্যই হবে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের এবং ড্রেসগুলো কিন্তু আমরা এমনভাবে তৈরি করেছি যাতে সব বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। এবং আপনার যদি প্রোডাক্টটি পছন্দ না হয় কিংবা আমরা যেমনটা দেখিয়েছি বা বলেছি তেমনটি না হয়, তাহলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। এই ড্রেসগুলো এত বেশি কোয়ালিটিফুল, আপনারা অকেশন ঘরে বাইরে যে কোনোভাবে এটা ক্যারি করতে পারবেন। আর বিশেষ করে যে সকল আপুরা কলেজ ভার্সিটি পড়ুয়া আপুরা আছেন অথবা জব হোল্ডার আপুরা আছেন, তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে। আপনার নিজের জন্য, পরিবারে কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য আপনারা নিশ্চিন্তে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। ব্লকের ড্রেসগুলো এমন একটি ড্রেস, আপনাকে এই ড্রেসগুলো আপনাকে সবসময় একটা স্মার্ট লুক দেয়। আর আপনারা যদি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে এই ড্রেসের লুকিংটা আরও অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে এবং আপনাদেরকে অনেক বেশি স্টাইলিশ লাগবে। তো আপুরা কিন্তু স্টাইলিশ পোশাকের পাশাপাশি আরামদায়ক পোশাক খুঁজেন। তো আমি বলবো ব্লকের এই থ্রি পিসগুলো আপনাকে যেমন আরাম দেবে তেমনি কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দেবে। ঈদ কালেকশন উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের কোয়ালিটির বিভিন্ন ড্রেসে কিন্তু এনেছি। প্রত্যেকটি কালেকশন আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে এবং আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের আপডেট প্রোডাক্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের কালেকশানে হিউজ পরিমাণ শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং বিভিন্ন গজ কাপড় আছে। আপনাদের যা যেটা প্রয়োজন হবে সেটাই নিতে পারবেন। Dazzle star page মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা নিম্ন কোয়ালিটির কোনো প্রোডাক্ট রাখি না, সেটা আপনাদেরকে সব ভিডিওর মাধ্যমে আমরা বলে থাকি। আমাদের ভিডিও ডিসক্রিপশানে কিন্তু ফেসবুক লিঙ্কটা সবসময় দেওয়া থাকে। আপনারা ফেসবুক লিঙ্কে গিয়ে আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন আপনারা পারচেস করতে পারবেন। আর প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কোনো তথ্য জানার থাকলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।